হ্যালো ফ্রেন্ড, শুভ দুপুর সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। তো তোমাদের ভালোবাসাতে আমিও খুবই ভালো আছি। তো আজকে দুপুরবেলায় কী কী রান্না হচ্ছে সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে দেখো ভেন্ডিটা আমি কড়াইয়ে ভাজছি, এটা হবে ভেন্ডির ঝাল। তো আজকে সমস্ত সবজি কিন্তু মাই কেটে মেটে দিয়েছে, কেটে বেটে রেডি করে দিয়েছে। শুধু আমি রান্নাটা করব, তার কারণ অনেকটা বেলা হয়ে গেছে, মায়ের এখনও চান করে পুজো হয়নি। তো এদিকে দেখো ভেন্ডিটা আমি ভেজে নেবো, ভেজে তুলে রাখবো। আর এদিকে দেখো এঁচোড় আলু সেদ্ধ করা আছে, আর আছে তোমার এই যে এদিকে দেখো এঁচোড় আলুটা সেদ্ধ করা, এদিকে দেখো কুমড়ো বেগুন সব কাটা আছে। এটা একটা টক হবে, যেটা আমার মা করে তেঁতুল দিয়ে, খুব ভালো লাগে খেতে, আমার তো ভীষণ প্রিয়। আর এই টকটা মাকে আজকে আমি বললাম যে করো। আর এইদিকে দেখো লাউ শাক কেটে রেখেছে, লাউ শাক, কচি বেগুন, একটু আলু দিয়ে এটা পোস্ত করব। আর লাউ শাকটা খেতে আমার খুবই ভালো লাগে। মারা যখন করে তখন বলি যে মা তোমরা করে খাচ্ছ, আমি যখন যাই তখন করো না, বলে মা কালকে বাজার থেকে এটা নিয়ে এসছে আমার জন্য। তো যেহেতু এটা আমার খেতে খুবই ভালো লাগে, তাই জন্য মা কেটে মেটে রেডি করে দিয়েছে, এটা রান্না করব। তো দেখো রান্নাটা পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এদিকে দেখো মশলা ফসলা সব বাটা হয়ে গেছে, আর সর্ষে পোস্ত পেস্ট দিয়ে আমি এটা করব, তাই জন্য সর্ষে পোস্তটা আমি ভিজিয়ে রেখেছি। তো যাই হোক, ভালো করে আমি ভেন্ডিটা একটু নাড়াচাড়া করে ভেজে নিই, তারপরে করব। আর এই দিকে দেখো আমি কড়াইয়ে দুধ বসিয়ে দিয়েছি, দুধটা চা করব।
তো এইদিকে দেখো আমি একটু দুধ বসানো হয়েছে, চা খাবো বলে, কারণ চাটা একটু নেশা তোমরা সবাই জানো।
তোমরা তো সবাই জানো আমার চায়ের ভীষণ নেশা, তো রান্না করতে করতে একটু চা না খেলে আমি রান্নায় আমেজ পাচ্ছি না।
তো এইদিকে দেখো ঝালটা করবো বলে আমি এটা সর্ষে পোস্ত যেটা রেডিমেড পেস্ট থাকে সেটা ব্যবহার করেছি।
আর এইদিকে দেখো যেটা সর্ষে পোস্তটা ভিজিয়ে রেখেছিলাম গুঁড়োটা, সেটা আমি দিয়ে দিয়েছি। আর তার সাথে ভেন্ডি কটাও দিয়ে ভালো করে ফুটিয়ে নাড়াচাড়া করে, একটু ফুটলেই নাড়াচাড়া করলেই আমি নামিয়ে দেবো, আর বেশিক্ষণ রাখবো না। তো এটাতে আমি হলুদ দিইনি, তো তাও একটু হলুদ হলুদ হয়ে যাচ্ছে, তার কারণ ভেন্ডিটা ভাজার সময় আমি একটু হলুদ দিয়েছিলাম।
তো এবার এটা একটু ভালো করে ফুটুক, তারপরে নামিয়ে দেওয়া হবে।
তো এইদিকে দেখো আমার সর্ষে পোস্ত বাটার পেস্ট দিয়ে আমার ভেন্ডির ঝাল রেডি। এইদিকে দেখো এঁচোড়টা রান্না করবো বলে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই এঁচোড়টা আমি রান্না করছি নিরামিষই, তার কারণ আজকে সবাই জানো মঙ্গলবার, আর মঙ্গলবার শনিবার তো আমি নিরামিষ খাই, যেহেতু বজরংবলির পুজো করি তাই জন্য। তো মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি আদা জিরে বাটা দিয়ে। এই যে এদিকে দেখো আমার এঁচোড়টা তো সেদ্ধ করাই ছিল, এবার জাস্ট ফুটলে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। আর ওপর থেকে দেখো ধনে পাতা ছিটিয়ে দিয়েছি আমি। তো আমার তো দারুণ লাগে নিরামিষই এঁচোড়ের তরকারি। তো এই যে দেখো আমার এঁচোড় রেডি, কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানিও। তারপরে দেন দেখো কড়াইয়ে আমি একটু তেল দিয়ে বড়ি কটা ভেজে তুলে রাখছি। এইটা করব তোমার লাউ শাকের চচ্চড়িটা।
তো লাউ শাকের চচ্চড়িটা করার জন্য আমি দেখো লাউ শাকটা আমার রেডি হয়ে গেছে পোস্ত দিয়ে। তো কেমন লাগলো আজকে আমার দুপুরবেলা রান্না বান্না সবাই একটু কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো আর পাশে থেকো। আর সবাই চলে এসো আমার বাড়িতে, আজকে দুপুরে একসঙ্গে লাঞ্চ করব। আর এইদিকে দেখো আমার দুটো ছেলে কি করছে, হাঁ করে টিভি দেখছে, মানে ওদের কোনো শানই নেই। এই যে এই যে দেখো দুজনের কি অবস্থা, দেখো কেমন করে টিভি দেখছে, দেখো ঘর দোর কি অবস্থা করে রেখেছে। তো এই যে দেখো কার্টুন চালিয়ে দিয়েছে। আর তোমরা ভাবছো এটা আমাদের নিচের তলার ঘর, ডোডো এরকম নোংরা করে রেখেছে। তো যাই হোক চলো টাটা বাই বাই, সবাই খুব ভালো।